এই মুহূর্তে একটি অত্যন্ত দুঃখজনক খবর আপনাদেরকে দেখাবো। মাত্র কুড়ি টাকার জন্য নিজের গর্ভধারিণী মাকে কুপিয়ে খুন করল ছেলে। এই ঘটনাকে ঘিরে মঙ্গলবার ব্যাপক শোরগোল পড়ল মালদার হাবিবপুর থানার বুলবুলচন্ডী অঞ্চলের মধ্যম কেন্দুয়া এলাকায়। জানা গিয়েছে, মৃতার নাম আরতি সিংহ, বয়স পঞ্চান্ন বছর। অভিযুক্ত ছেলের নাম চয়ন সিংহ, পেশায় শ্রমিক। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন চয়ন তার মার কাছে কুড়ি টাকা চায়, কিন্তু তার মা সেই টাকা দিতে পারেনি। আর এ নিয়েই চয়ন তার মায়ের সঙ্গে ঝগড়া বিবাদ শুরু করে। ঝগড়া বিবাদ চলাকালীন সে হঠাৎ করে কুড়ুল হাতে তুলে নিয়ে তার মায়ের মাথায় সজোরে আঘাত করে বলে অভিযোগ। সেই আঘাতে তার মা ঘটনাস্থলে লুটিয়ে পড়ে প্রাণ হারায়। ঘটনার কথা জানাজানি হতেই বহু মানুষের ভিড় জমে যায়। তারা অভিযুক্ত ছেলেকে ধরে বেঁধে রাখেন। পরে খবর পেয়ে হাবিবপুর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। প্রথমে পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। পরে অভিযুক্ত ছেলেকে গ্রেফতার করে থানায় নিয়ে যাওয়া হয়। পাশাপাশি গোটা ঘটনা খতিয়ে দেখছে পুলিশ, তদন্ত শুরু করে বলে জানা গিয়েছে।
বলি বাড়ি আসলাম, আমরা রাস্তায় শুনতে পেলাম কি আমাদের বাড়ির সামনে ছেলেতে মাকে মার্ডার করেছে। এটাই আমি শুনলাম। শুনে তো আমি তাড়াতাড়ি করে চলে আসছি। আমি তো বাবার বাড়িতে ছিলাম। আসছি, এসে এটা এখন দেখলাম অনেক পুলিশ, অনেক মানুষ। আমি কিছু এখন অবস্থা জানি না। ওই এখন যে অবস্থা দেখলাম, শুনলাম নাকি যে মার্ডার হয়েছে তাকে নাকি মা হসপিটাল ইসে নিয়ে গেছে থানায়, আর ছেলেটাকেও নিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম লতিকা সিংহ, আমার বাড়ি মধ্যম কেদুয়া। আমি।
হয়েছিল শাশুড়ির সঙ্গে শালার গন্ডগোল। অনেকদিন এই সপ্তাহখানে ধরে এরকম গন্ডগোল চলছিল। তো হঠাৎ করে আমি গাড়ি চালিয়ে এসে দেখছি, বাড়িতে গেলাম খাওয়া দাওয়া করতে। এবার এখান থেকে ফোন গেল যে তোমার শাশুড়িকে লোন দিয়ে মেরেছে মাথায়, মাথায় মারার পর তো ডেট হয়ে গেছে। তো আমি সঙ্গে সঙ্গে স্ত্রীকে নিয়ে আসলাম বাড়ি। এসে দেখছি যে এবার ওকে তো বেডে টেডে রাখা হলো ঘরে, আর ওর মাকে এদিকে দেখা, লোকজনকেও দেখালাম, দেখে বলছে না মারা গেছে। তো নিয়ে এখন হসপিটালে পাঠানো হলো। মেরেছে শালা, মানে কৌশিক সিংহ,
কাকে মেরেছে ওটা?
আরতি সিংহ
নিজের মাকে
নিজের মা। এটা হয়েছে ওই দেড়টার দেড়টা এটা মানে ওর মাথার একটু ডিফেক্ট হয়ে গেছে।
হয়েছে।
তো আমরা ভাবছি যে কিছু পয়সা গুছিয়ে সপ্তাহখানে ধরে এরকম করছে, তো ওকে একটা জায়গায় রেখে দেবো, হোস্টেল হোক যেখানে হোক। এর মধ্যেই পয়সা গুছাতে গুছাতে এই এই জিনিসটা করেছে। ওই কুড়াল দিয়ে খড়ি ফাটায় যে কোড়ালটা হয়, ওই কোড়াল মাথাতে।
কোথায় মেরেছে?
দেখলাম যে শাশুড়ি এরকম পড়ে আছে, লোকজন ভিড় হয়ে গেছে, আর শালা ওই ঘরে মানে বাঁধা অবস্থায় রেখে দিয়েছে। গ্রামের লোকজন, আমার শাশুড়ি হয় তার শালা মারা গেছে।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ আসছে। এটা হচ্ছে মধ্যম কেন্দুয়া, নাম হিরালাল সরকার। হ্যাঁ, ওনার মাথায় একটু ডিফেক্ট আছে।